বাড়িতে থাকা মাত্র এক কাপ সুজি আর একটা সেদ্ধ আলু, অল্প একটু টক দই দিয়ে দারুণ রেসিপি আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে বেশ ভালো হয়। তার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিতে হবে আর দিয়ে দিতে হবে এক কাপ সুজি আর দিয়ে দিতে হবে একটা সেদ্ধ আলু। এখানে আমি একটা মিডিয়াম সাইজের সেদ্ধ আলু নিয়েছিলাম আর আমি দিয়ে দিলাম মেজারিং কাপের হাফ কাপ, মানে যতটা আমি সুজি নিয়েছিলাম তার হাফ আমি টক দই দিয়েছি একশো গ্রামের মতন। এখন আমি কিছুটা পরিমাণ কারি পাতা নিয়ে নিলাম। কারি পাতাগুলোকে নিয়ে এইভাবে পাতাগুলোকে আলাদা করতে হবে, তারপরে ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিতে হবে। আপনারা চাইলে ছুরি বা কাঁচি দিয়েও কেটে দিতে পারেন। এখানে আমি হাতে এইভাবে একটু বড় বড় করে টুকরো করে ছিঁড়ে নিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে। এখানে আমি চা চামচের তিন ভাগের এক ভাগ লবণ দিয়েছি, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিলাম চা চামচের চার ভাগের এক ভাগ, আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম চা চামচের চার ভাগের এক ভাগ। বেশ কিছুটা পরিমাণ কুচনো পেঁয়াজ দিতে হবে। এখানে একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। তারপরে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর আলুগুলোকে এইভাবে একটু হাত দিয়ে ম্যাশ করে নিতে হবে। আপনারা চাইলে আলুগুলোকে এইভাবে হাত দিয়ে ম্যাশ করে নিতে পারেন, আর না হলে আলুগুলো দেওয়ার সময় গ্রেটারে গ্রেট করেও দিতে পারেন, মানে সেদ্ধ আলুকে নিতে হবে আর গ্রেটারে গ্রেট করে দিতে হবে। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন অল্প একটু জল দিলাম। জল দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, কারণ মিশ্রণটা খুব বেশি টাইট ছিল, তাই খুব ভালো করে মিশিয়ে নিয়ে এরকমই একটা নরম নরম করে মিশ্রণটা রেডি করতে হবে। খুব বেশি টাইটও না, আবার পাতলাও না, ঠিক এরকমই নরম করে মিশ্রণটা রেডি করতে হবে। এবার বড়াগুলো ভাজবো, তার জন্য ফ্রাইং প্যানে কিছুটা পরিমাণ আমি সাদা তেল নিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেল যখন ভালো করে গরম করা হয়ে যাবে কিছুটা করে মিশ্রণ নিতে হবে আর গরম তেলে এইভাবে দিয়ে দিতে হবে। ফ্লেমটা এখন মিডিয়াম টু হাইতে করে দিলাম। এখন বড়াগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে। বড়াগুলো খেতে ভীষণ ভালো হয়, আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। হঠাৎ করে মুখরোচক কিছু রেসিপি বানাতে মন চাইলে বা হঠাৎ করে বাড়িতে অতিথি চলে এলে এইভাবে রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। মাত্র কয়েক মিনিটের মধ্যে রেডি হয়ে যায় আর খেতেও ভীষণ ভালো হয়। মিডিয়াম টু হাই ফ্লেমে এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে বড়াগুলোকে ভেজে নিয়েছিলাম। তারপরে ভেজে নেওয়া বড়াগুলোকে তুলে নিতে হবে আর বাকি যে মিশ্রণটা আছে একইভাবে গরম তেলের মধ্যে দিতে হবে আর উল্টে পাল্টে বড়াগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। সমস্ত বড়াগুলোকে ভেজে নেওয়ার পরে প্লেটে সার্ভ করে নিয়েছিলাম। আপনারা দেখুন বড়াগুলো দেখতে যত না ভালো হয়, খেতে ভীষণ ভালো হয়। অল্প একটু টমেটো কেচাপ দিয়ে পরিবেশন করে দেখতে পারেন। আর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল।